সমুদ্রকে পিছনে রেখে আমরা প্রবেশ করছি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের ইনানি বিচে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি সুন্দর beach resort Anchor Resort and স্পাতে। এখানে আমরা দুই দিন দুই রাত থাকব এবং এখানে থাকা, খাওয়ার অভিজ্ঞতা, ভালো লাগা, খারাপ লাগা, আনন্দ অনুভূতি, খরচ, আনুষঙ্গিক সকল অভিজ্ঞতাই আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। রিসোর্টে প্রবেশ করেই আমাদের গাড়িটি পার্কিং করে আমরা অ্যাঙ্কর ইকো রিসোর্টের রিসিপশনে চলে যাই। প্রথমেই সেখানে আমাদেরকে welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হয়। খুব স্বল্প সময়েই আমরা তাদের ফর্মালিটিসগুলো সেরে ফেলি। আমাদের রুমটি গোছানোই ছিল। আমরা রুমে প্রবেশ করি। আমরা দুইটি থ্রি পার্সনের রুম রিজার্ভেশন করেছিলাম। তখন ওনাদের চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল। ডিসকাউন্ট বাদে আমাদের প্রতিটি রুমের ভাড়া পড়েছে পাঁচ হাজার চারশো টাকা করে। দুই রুম দুই দিনের জন্য আমাদের মোট ভাড়া পড়েছিল একুশ হাজার ছয়শত টাকা। এদের থ্রি পার্সনের সকল রুমগুলোই হিল ভিউ, অপর পাশের সকল রুমগুলোই হচ্ছে সি ভিউ রুম। অবশ্য এগুলো কোনোটি কাপল রুম, কোনোটি ফ্যামিলি টুইন রুম। থ্রি পার্সনের প্রতিটি রুমে আমরা একটি ডবল বেড এবং একটি সিঙ্গেল বেড, সঙ্গে একটি ইন্টারকম, এসি, একটি বত্রিশ ইঞ্চি টেলিভিশন, তিনটি কমপ্লিমেন্টারি পানি, চা, কফি, গ্রিন টি খাওয়ার সুব্যবস্থা, ওয়াশরুমে প্রতিজনের জন্য দুইটি করে towel, shampoo, lotion, body wash, toothpaste, toothbrush, সাবান, চিরুনি সহ সকল অ্যামিনিটিস এগুলো রুমের সঙ্গেই কমপ্লিমেন্টারি ছিল। রুম ভাড়ার সঙ্গে আমরা প্রতিটি রুমে তিনজনের জন্য বাফেট ব্রেকফাস্ট ফ্রি পাই। বাফেট ব্রেকফাস্টে আমরা কি কি খাবার পেয়েছিলাম পরবর্তীতে আপনাদেরকে জানাবো। বাফেট ব্রেকফাস্টের স্লিপ সহ আমাদেরকে আরও দুইটি স্লিপ দেওয়া হয়েছিল। একটি স্লিপ দেখিয়ে আমরা সুইমিং পুল ফ্রি ব্যবহার করতে পারবো। আরেকটি স্লিপের মাধ্যমে তাদের নিজস্ব রেস্টুরেন্ট ওশান রেস্টুরেন্টে ডিনার বা লাঞ্চে দশ পার্সেন্ট ছাড় পাবো। সারা রাত গাড়ি চালিয়ে জার্নি করে এসেছি, তাই লাবিব বুশরাকে বললাম দুই ঘন্টা রেস্ট নিয়ে সমুদ্রে গোসল করতে যাব। দুপুর দুইটা তিরিশ মিনিটে বিশ্রাম শেষে গোসলের ড্রেস পরে সকলে মিলে সমুদ্র স্নানে চলে গেলাম। এক ঘন্টার অধিক সময় সমুদ্রে কাটিয়ে অনেক আনন্দ উল্লাস মজা করলাম। সমুদ্র পেলে লাবিব বুশরার যেন আর কিছুই লাগে না।
ওরা তো সমুদ্র থেকে উঠবেই না। মার্চ মাসের এই সময়টা সমুদ্র অনেক উত্তাল থাকে। প্রতি সেকেন্ডে বড় বড় ঢেউ সমুদ্রের বালিয়াড়িতে আছড়ে পড়ছিল। সমুদ্রের এমন ভয়ঙ্কর রূপ এই সময় সমুদ্র পাড়ে না আসলে দেখার সৌভাগ্য হয় না। গোসল শেষ করে আমরা রিসোর্টে ঢুকছি। আপনাদের জানিয়ে রাখি, মেরিন ড্রাইভের এক পাশে সমুদ্র আর রাস্তার ঠিক পাশেই অ্যাঙ্কর ইকো রিসোর্ট। এক প্রান্তে নীল সমুদ্রের রূপালী বিচের সৌন্দর্য, অপর প্রান্তে সবুজের সমারোহে গাছ ফুলের সৌন্দর্য, এ এক অনন্য সুন্দর। সমুদ্র থেকে গোসল শেষ করে রিসোর্টের গেটে প্রবেশ করতেই গেটম্যান জানালেন, স্যার ডান পাশেই পা ধোয়ার ব্যবস্থা আছে, সেখান থেকে পায়ের বালিটা ধুয়ে নিন। পা ধুয়ে তাদের সুইমিং পুলে যাচ্ছি। অ্যাঙ্কর ইকো রিসোর্টের সুইমিং পুলটি তাদের টাওয়ার বিল্ডিংয়ের সামনেই অবস্থিত। সুইমিং পুলের একপাশে চেঞ্জিং রুম, শাওয়ার রুম এবং লকারের ব্যবস্থা আছে। বাইরের গেস্টরা চাইলেও নির্ধারিত টাকার বিনিময়ে সুইমিং পুলটি ব্যবহার করতে পারবেন এবং তাদের ব্যাগপত্রগুলো রাখার জন্য লকারগুলো ব্যবহার করতে পারবেন। আমরা শাওয়ারে গিয়ে শরীরে পোশাকে লেগে থাকা বালুকণাগুলো ধুয়ে সুইমিং পুলে নামলাম। সুইমিং পুলের এক প্রান্তে তাদের একটি সুন্দর জুস বার রয়েছে, যেখানে বাচ্চাদের সুইমিং কিটস, সুইমিং টিউব রাখা আছে। নির্ধারিত ভাড়া দিয়ে সেগুলো ব্যবহার করা যায়। সুইমিংয়ের পাশাপাশি আপনি চাইলে lemon, lemon juice, orange, papaya, মাল্টা জুস নিতে পারেন, কিন্তু জুসের দামটা অনেক বেশি। এক গ্লাস অরেঞ্জ জুস খেতে হলে আপনাকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে। সব থেকে কম দামি লেমন জুস খেতে হলে পরিশোধ করতে হবে একশো বিশ টাকা। যাই হোক, আমরা সুইমিংয়ে নামলাম। সেখানেও লাবিব বুশরা এক থেকে দেড় ঘন্টা সুইমিং শিখলো, সুইমিং পুলে অনেক মজা করলো। ইতিমধ্যে লাবিব অনেকখানি সুইমিং শিখে গেছে, বুশরাও সুইমিং শেখার খুব কাছাকাছি অবস্থায়। সুইমিং পুল ব্যবহারের শেষ সময় সন্ধ্যা ছয়টা। এরপর আর সুইমিং পুল ব্যবহার করা যায় না। কেন জানি না তারা সন্ধ্যার পর গেস্টদের সুইমিং পুল ব্যবহার করার অনুমতি দেয় না। বিষয়টি আমাকে অনেক পীড়া দিয়েছে, কারণ সুইমিংয়ের আসল মজাই সন্ধ্যার পরে। বিষয়টি জানার অনেক আগ্রহ থাকলেও শেষ পর্যন্ত কারণটা জিজ্ঞাসা করা হয়নি। সুইমিং শেষ করে রুমে গিয়ে চেঞ্জ করে আমরা ডিনারে যাওয়ার প্রস্তুতি নিলাম। ততক্ষণে সন্ধ্যা পার হয়ে গিয়েছে। সমুদ্র পাড়ে অ্যাঙ্কর রিসোর্ট অ্যান্ড স্পা এর নিজস্ব ওশিয়ান রেস্টুরেন্টটি বিশাল স্পেস নিয়ে অবস্থিত। রিসোর্টের দুই পাশেই খোলা সবুজ ঘাসের বাগান, এক প্রান্তে মেরিন ড্রাইভ আর মেরিন ড্রাইভের পাড়েই সমুদ্র।
সমুদ্র পাড়ের বাতাস গায়ে মেখে, সমুদ্রের ঢেউ দেখে, আলো আধারের মেলায় প্রাণ প্রকৃতির মাঝে এত স্বাদের খাবার সত্যিই স্মৃতিতে চিরভাস্বর হয়ে থাকবে। খাবারের প্রাইসগুলো ছিল যতটুকু মনে পড়ছে, প্লেন রাইস প্রতিজনের জন্য নব্বই টাকা, আলু ভর্তা আশি টাকা, টমেটো ভর্তা, ডিম ভর্তা একশো পঞ্চাশ টাকা, ছুরি মাছের ভর্তা, ভেটকি মাছের ভর্তা দাম দুইশো পঞ্চাশ টাকা, স্পেশাল ডাল একশো পঞ্চাশ টাকা, গরুর কালাভুনা পাঁচশো পঞ্চাশ টাকা, চিকেন মশালা চারশো পঞ্চাশ টাকা। খাবারের দামটা একটু বেশি হলেও স্বাদ ছিল অতুলনীয়। আমরা প্রত্যেকেই স্বাদের প্রশংসা করতে বাধ্য হয়েছি। তাদের সার্ভিস, আপ্যায়ন এক কথায় অনন্য। ডিনার শেষে তাদের খোলা মাঠের বিভিন্ন প্রান্তে লাইটিং দিয়ে সাজানো অসংখ্য ফটো গ্যালারি তৈরি করা রয়েছে, আর সেখানে সকলেই ফটো সেশনের জন্য ব্যস্ত হয়ে পড়ল। অসংখ্য ছবির ফটোগ্রাফি হলো। ফটো সেশন শেষ করে সবাই ক্যান্ডেল লাইটে লাবিবের কেক কেটে বার্থডে সেলিব্রেশন করলাম। আমরা এবার কক্সবাজারে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে লাবিব বাবার জন্মদিন উদযাপনের জন্য। সমুদ্র পাড়ে এক আনন্দমুখর পরিবেশে লাবিব বাবার জন্মদিন উদযাপিত করা হলো। সমুদ্র পাড়ে এমন উদযাপন করতে পেরে লাবিব, বুশরা, লাবিব বুশরার আম্মু সহ আমরা সকলেই খুবই খুশি। জন্মদিন উদযাপন, মোজমাস্তি, হৈহুল্লোড় শেষ করে রাতের সমুদ্র দেখতে দেখতে আমরা গেলাম রাস্তার ওপারে বে লাউঞ্জের সি বেঞ্চে বসলাম। উপরে খোলা আকাশ, নিচে নীল সমুদ্র। অন্ধকারে সমুদ্র তীরে বড় বড় রূপালী ঢেউ আছড়ে পড়ছে। বেঞ্চে শুয়ে অসংখ্য স্মৃতি চোখের সামনে ভেসে উঠছে। হঠাৎ কখন যে চোখ লেগে গেছে টের পাইনি।
চোখ খুলেই দেখি ঘড়ির কাঁটায় তখন রাত বারোটা। ঘুম ঘুম ভাব নিয়ে রুমে এসে কাপড় ছেড়েই ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে, কথা হচ্ছে আগামীকাল সকাল থেকে আমাদের দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো অ্যাঙ্কর রিসোর্টে কতগুলো রুম রয়েছে, তাদের কত ধরনের রুম রয়েছে, কতগুলো কটেজ রয়েছে, তাদের বিভিন্ন কটেজের ভাড়া, রুমের ভাড়া কোনটি কত, কখন কোন সময় আসলে তাদের এখানে বিভিন্ন রকমের ডিসকাউন্ট পাবেন, তাদের এখানে কিভাবে আসবেন, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আমরা দুই দিনে কি কি পেয়েছিলাম, ঢাকা থেকে যাতায়াত সহ আমাদের এবারের ট্যুরে কত টাকা খরচ হয়েছে, আপনি অ্যাঙ্কর রিসোর্টে আসলে এখানে থাকা খাওয়া, সমুদ্র বিলাস সহ আরও কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন এবং এখানে আশেপাশে আরও কি কি দর্শনীয় স্থান রয়েছে তার সকল বিস্তারিতই দ্বিতীয় পর্বে থাকবে। দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।